Away.
Out to the point. Taken. It is taken.
একেই বলে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের চান কপাল, যেখানে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে অবহেলা করে একেবারে যেন আইপিএল দল থেকে ছেড়ে দিয়েছে চেন্নাইয়ের মতো দল, আর সেখানে যেন দুই কোটি রুপি দিয়ে হঠাৎ লাইভে এসে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে কলিকাতা দলে নিলেন কলিকাতা দলের মালিক শাহরুখ খান, আর যেটা কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। গতবার আইপিএল লিগে দেখা গিয়েছিল চেন্নাই দলের হয়ে মাত্র দুই কোটি রুপিতে সুযোগ পেয়ে দুর্দান্ত অগ্নিছড়া বোলিং পারফরমেন্স আর একের পর এক উইকেট শিকার করে বোলিং তালিকার এক নম্বরে গিয়েছিল এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই মোস্তাফিজুর রহমানকে নাকি এবার দুই হাজার পঁচিশ সালের আইপিএল লিগে একেবারে যেন দল থেকে ছেড়ে দিয়েছে চেন্নাইয়ের মতো দল, আর সে সুযোগটা যেন কাজে লাগিয়েছে কলিকাতা দলের মালিক শাহরুখ খান। আর তাই শাহরুখ খানের কথা হলো যে যদি আমার কোটি কোটি টাকাও যায় তারপর আমি বাংলাদেশি পেসার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আমার দলে ভেড়াবো আমি, কারণ হলো যে এমন বলার পাওয়া এটা যেন ভাগ্যের ব্যাপার, আর সেটা যেন আমি কিছুতে হাতছাড়া করব না। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন দুর্দান্ত অগ্নিছড়া বলারকে আমার দলে ভেড়াবো আমি। তো দর্শক, আপনারাও কি চান কলিকাতা দলের হয়ে আবারও কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আইপিএল দলে খেলুক? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।